এটি হচ্ছে দিনাজপুর শহরের পশ্চিম প্রান্ত দিয়ে প্রবাহিত পূনর্ভবা নদীর উপর নির্মিত একটি রেল সেতু। সেতুটি দেখতে খুবই সুন্দর। সেতুটির পাশ দিয়ে লোহার গ্রিল দ্বারা নির্মিত একটি রাস্তার মতো করে দেওয়া হয়েছে, যাতে মানুষ খুব সহজেই হেঁটে চলাচল করতে পারে এবং সেতুটি পার হয়ে যেতে পারে। নাভান কিন্তু আমাদেরকে ছেড়ে আগেই সামনে চলে গিয়েছে। ওর আম্মু কিন্তু সেতুটি পার হতে একটু ভয় পাচ্ছিল। কিছুদিন আগে নতুনভাবে নির্মিত এই রেল সেতুটির পাশে পুরাতন রেল সেতুটিকেও রেখে দেওয়া হয়েছে, যাতে সেখান দিয়েও মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্য রেল সেতুটিকে একটু সংস্কার করার প্রয়োজন পড়েছে, কারণ আমরা জানি যে রেল সেতুর মাঝখানে কিছুটা ফাঁক থাকে, আর সেই ফাঁকগুলোকে একেবারে পূরণ করে দেওয়া হয়েছে যাতে মানুষ খুব সহজেই চলাচল করতে পারে। এই সেতুটির পাশ দিয়ে চলাচল করার জন্যও একটি রাস্তা রাখা হয়েছে, আর সেই রাস্তা ধরেই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। প্রতিদিন কিন্তু অনেক দর্শনার্থীকে দেখা যায় এই ব্রিজে এসে সময় কাটাতে এবং ছবি তুলতে, যার কারণে ব্রিজের পূর্ব পাশে বেশ কিছু দোকান বসেছে এবং ছোটোখাটো একটা বাজারের রূপ ধারণ করেছে। পরিবেশটা কিন্তু বেশ মনোমুগ্ধকর। যে কেউ চাইলে কিন্তু খুব সহজেই চলে আসতে পারেন দিনাজপুর পূনর্ভবা নদীর উপরে নির্মিত এই রেল ব্রিজে সময় কাটাতে। অনেকে দিনাজপুর শহরে থাকার পরেও তারা জানেই না যে দিনাজপুর শহরের লাগোয়া এই ধরনের একটি খুব সুন্দর জায়গা রয়েছে, যেখানে খুব সুন্দরভাবে কিন্তু সময়টি কাটানো যায়। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।